দেখো বন্ধুরা, এক সপ্তাহ বাড়িতে ছিলাম না, ধুন্দলের অবস্থা কত বড় বড় হয়ে গেছে। ভালো আছে না কি জানি, পেকে গেছে বুঝতে পারছি না। একবার একটা কেটে দেখো না, কেটে দেখো একটা, কচি আছে,
একদম
দানা দানা হয়ে গেছে গো অনেকটা।
দানা হয়েছে, কিন্তু খাওয়া যাবে।
এই দেখো এইখানে কতগুলো, এতটা পরিমাণে হয়ে আছে, বড় বড় একদম। এক সপ্তাহে এতটা বেড়ে যায় তো বুঝতেই পারিনি, কত বড় বড় হয়েছে। তাহলে তো ওইদিকে ওইদিকে নিচে তো বাগানে ঝিঙেগুলো অনেক বড় বড় হয়েছে।
দানা রাখলে কি কোনটা
এইটা রেখে দিতে পারতে কিন্তু, এইটা এইটা এই যে শক্ত হয়ে আছে, এইটা রেখে দিতে পারতে, তাই উপরেরটাই থাক।
ওর থেকে ওই একটা বড় আছে, সে রেখে দেবো।